আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে কিন্তু আমরা এই পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছি, ঠিক আছে? এবং তোমাদের স্কুলে হচ্ছে ওই প্রশ্নপত্রের আলোকে কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। সো আমাদের চ্যানেলে তোমরা যে মডেল টেস্টের ভিডিওগুলো পেয়ে যাবে এবং বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সব কিন্তু ওই নমুনা প্রশ্নপত্রের আলোকে তৈরি, যেটার উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের উত্তরপত্রের ভিডিওগুলো কমেন্টে দেওয়া প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। Civil aviation school and college Tejgaon এর সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমেই থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। তোমাদের হচ্ছে 15টা বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর খাতায় লিখতে হবে। শিক্ষার্থীরা এখানে যে উত্তরগুলোতে মার্ক করা আছে এগুলো কতটুকু সঠিক একটু দেখে নেবে তোমরা, কারণ আমি হচ্ছে ফেসবুকে যে ছবিগুলো পেয়েছি ডাইরেক্ট সেগুলো দিয়ে হচ্ছে ভিডিও তৈরি করছি, ঠিক আছে? তারপর এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে 10টা। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের হচ্ছে এক কথায় বা এক লাইনে হচ্ছে অ্যান্সারগুলো লিখতে হবে। এই 15 আর 10 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। এবার আসো রচনামূলক অংশ। প্রথমে থাকবে খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে, মোট হচ্ছে 20 নাম্বার। তো এই ধরনের 10টা প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে। তো শিক্ষার্থীরা এখানে যেগুলো আছে এখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন সবগুলোই, এখান থেকে অনেকগুলো তোমরা কমন পেয়ে যেতে পারো, সবগুলো যে আসবে তা কিন্তু না, ঠিক আছে? তো এই 10টা প্রশ্নের জন্য তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাসটা পড়তে হচ্ছে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন নেই। সো তুমি যদি কোনো অধ্যায় বাদ দাও, সেখান থেকে প্রশ্ন চলে আসে, তাহলে তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে না। তাই তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করতে হবে। গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন যেগুলো, এরকম প্রশ্ন থাকবে 5টা, সেখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে 3টা, আর প্রতিটা হচ্ছে 5 করে 3 5 মোট 15 নাম্বার থাকছে অংশে। তো এই ধরনের 5টা প্রশ্ন আসবে, তোমরা হচ্ছে তোমাদের সুবিধা মতো যে কোনো 3টার অ্যান্সার করবে। সবার শেষে ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 7টা, 7টা থেকে অ্যান্সার করতে হবে 5টা, প্রত্যেকটা 8 করে মোট 40 নাম্বার। সো 100 নাম্বারের মধ্যে 40 নাম্বারই থাকছে এই অংশে। দৃশ্যপটগুলো এরকম 3-4 লাইনে কোনো কাহিনী থাকতে পারে, ঘটনা থাকতে পারে বা কোনো তথ্য থাকতে পারে, যা আলোকে 2টা করে প্রশ্ন থাকবে। 3 আর 5 মোট হচ্ছে 8 নাম্বার করে। এভাবে করে তোমাদের সামনে 7 সেট প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর। তোমাদের কাজ হচ্ছে প্রথমে যাচাই করে নাও যে তোমরা কোনগুলো অ্যান্সার করবে, কোনগুলো তোমার পড়ার মধ্যে থেকে এসেছে, কোনগুলো কমন পড়েছে বা তুমি কোনগুলো ভালোভাবে পারো। সেখান থেকে হচ্ছে তুমি যে কোনো 5 সেট দিবে, ওকে? কারণ এখানে কিন্তু 40 নাম্বার থাকছে, বুঝতেই পারছো যে না পারলে সেগুলো অ্যান্সার করতে গেলে কিন্তু তোমাদের সময় নষ্ট হবে, প্লাস পরে আর অ্যান্সার করার সুযোগ পাবে না অন্য কিছু। তাই আগে ভেবে চিন্তে অ্যান্সারগুলো করবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, অবশ্যই সেগুলো আমাদের চ্যানেলে দিয়ে দিব। এছাড়াও কমেন্টে যে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকেও চাইলে তোমরা ভিডিওগুলো একসাথে দেখে নিতে পারবে, কারণ যত বেশি প্র্যাকটিস করবে পরীক্ষা তত বেশি কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।